Hello viewers, welcome to Education and Job Corner. একটা বড় আপডেট আপনাদেরকে শেয়ার করব। আপনারা জানতেন যে এই এসএসসি মামলার পরবর্তী হিয়ারিংয়ের ডেট আগামী আঠেরো দশ দু হাজার চব্বিশ, মানে অক্টোবরে হওয়ার কথা ছিল। প্রায় দু মাস পর এই মামলার শুনানি হওয়ার কথা ছিল এবং সেখানেই সমস্ত সকল প্রার্থী এক প্রকারের নিরাশই হয়েছিলেন যে এই দু মাস পর কেন এই মামলার শুনানি হবে। তো দেখুন, বিষয়টা হলো যে এই মামলার শুনানির ডেট এগিয়ে এসেছে, অনেকটাই এগিয়ে এসেছে। আগস্ট মাসেই এই মামলার শুনানির ডেট আপডেট হয়ে গেছে। আপনারা জানেন যে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে প্রায় নিয়োগ হওয়া ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীর চাকরি বাতিল করেছে হাইকোর্ট এবং সেই রায়কে চ্যালেঞ্জ করে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে school service commission সহ সমস্ত চাকরিহারারা। আপনারা জানেন যে গত ছয় তারিখ এই মামলার হিয়ারিং হওয়ার কথা ছিল, কিন্তু সেই দিন এই মামলার হিয়ারিং হয়নি। আপনারা জানেন যে কম্পাইলেশন বা রিপোর্ট জমা দেওয়া নিয়ে এই মামলা এই মামলা পিছিয়েছে এবং সেখানেই কিন্তু ডেট পড়েছিল আগামী আঠেরো দশ দু হাজার চব্বিশে। কিন্তু আজকে অফিসিয়াল ওয়েবসাইটে যে গুরুত্বপূর্ণ আপডেটটি উঠে আসছে সেখান থেকে পরিষ্কার বলা যেতে পারে এই মামলা কিন্তু যথাযথ সময়ে উঠতে চলেছে। চলুন আমরা দেখে নেই কবে নাগাদ এই মামলা উঠছে। আগামী আঠাশ আট দু হাজার চব্বিশ, মানে আগামী বুধবার এই মামলা শুনানির জন্য উঠছে। এবং আপনারা জানেন যে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীর জীবন জীবিকা নির্ভর করছে এই মামলার ওপর এবং সেখানেই যে সেগ্রিগেশনের বিষয়টি উঠেছে সেই সেগ্রিগেশনের বিষয়টি নিয়ে জোর দিয়েছেন প্রধান বিচারপতির বেঞ্চ। এবং সেখানে আপনারা জানেন যে একটা তালিকা দিয়েছে school service commission এবং সিবিআই, এবং তার উপর বেস করেই কিন্তু এই সেগ্রিগেশনের প্রসিডিওরটা কীভাবে হবে বা কী নির্দেশ দেবে সবটাই কিন্তু প্রধান বিচারপতির বেঞ্চের উপর নির্ভর করছে। আগামী আঠাশ আট দু হাজার চব্বিশ তারিখ খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে সবার জন্য। এবং এখানে দেখবেন যে Honourable the Chief Justice Honourable Mister Justice J B Pardiwala and Mister Manoj Mishra, এনাদের বেঞ্চেই কিন্তু এই মামলা শুনানি হচ্ছে। সুতরাং আগামী বুধবার সমস্তটাই জানা যাবে কী নির্দেশ দিতে চলেছেন প্রধান বিচারপতির বেঞ্চ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।